আকাশের পানি এত ফিল্টার, পরিষ্কার একটা পাত্রেতে ধরবেন, পৃথিবীর সব ফিল্টার মেশিন হেরে যাবে। যে এ কি পানি, এ পানি ফিল্টার করেছে কে? তোলার পানি আমাদের খাওয়াচ্ছে কে? আল্লাহ বলে ওয়াজআলাল লাইলা লিবাসা ওয়াজআলান নাহারা মাআশা। বিচার করুন। আল্লাহ পাক রাত আমাদের বিছানা স্বরূপ তৈরি করে দিয়েছে। রাতের বেলা কুকুরের বলেছে চেল্লাবি না, ছাগলের বলেছে চেল্লাবি না, গরুর বলেছে হাঁকাহাঁকি করবি না, পাখিদের বলে দিয়েছে তোরা কেউ জবান নাড়বি না, আমার বান্দা বান্দি ঘুমাবে আর তোরা ভোরের বেলা হাঁকাহাঁকি করবি, ওরা আবার উঠে পড়ে নামাজ পড়তে যাবে। তাই দেখবেন দোয়েল পাখিগুলো যেগুলো চ্যাঁ চ্যাঁ করে ভোরের বেলা, কুকো কুকো পাখি ভোরের বেলা ডাকে, ওই যে ডাকখৈরি পাখিগুলো ভোরের বেলা ডাকে, আর আমাদের বাড়ির মোরগগুলো ভোরের বেলা ডাকে। ওরা আজান দেয় উঠে পড়ো উঠে পড়ো, সারা রাত তোমরা ঘুমিয়েছো, তোমাদের ডেকে দিলাম। তুলিজুল লাইলা ফিন নাহার, আল্লাহ বলতে আমি রাতের মধ্য থেকে দিনকে বাহির করে দিলাম তোদের ভালাইয়ের জন্য। ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আল্লাহ পাক কি সূর্যের ভাড়া কোনোদিন চেয়েছে? একটু কথা বলে, সূর্যের ভাড়া দেই, রাতের রাতের ভাড়া দেই, এই অক্সিজেনের ভাড়া দেই, ফিল্টার পানি খাচ্ছে মাটির তলার পানি ভাড়া দেই। আল্লাহ বলে তোরা দুনিয়ায় কোথাও বেড়াতে গেলে রাতে ঘর ভাড়া করে রাতের ভাড়া দিস, তোর বাপের রোগ হলে অক্সিজেনের ভাড়া দিস, তোর বাড়িতে লাইন আছে কারেন্টের ভাড়া দিস। আমি আল্লাহ সূর্যের ভাড়া জীবনে চাইনি, অক্সিজেনের ভাড়া জীবনে চাইনি, ফিল্টার পানির ভাড়া জীবনে চাইনি, রাতের ভাড়া জীবনে লেইনি। আমি আল্লাহ পাক যদি চাইতাম প্রত্যেক মাসে মাসে অক্সিজেনের ভাড়া, ফিল্টার মেশ পানির ভাড়া, এমনি করে রাতের ভাড়া, সূর্যের ভাড়া তোলার জন্য মালাকুল মউতকে যদি প্রত্যেক মাসে পাঠিয়ে দিতাম, আর এক হাজার টাকা করে প্রত্যেক মাসে প্রত্যেকটা মানুষ পিছে ভাড়া দিতে হবে, চাঁদা আপনার কিনা বিল কাটতে আসবে, ভাড়া তুলতে আসবে আজরাইল, যে না দেবে সঙ্গে সঙ্গে তার জান কবজা হবে। ভাড়া তুলতে আসবে কে? একটু কথা বলো, কিসের ভাড়া? অক্সিজেনের ভাড়া। এটা দেওয়ার দরকার আছে না নাই? নাহলে মরে যাবে। তুমি ভাড়া দেবে না, শুয়ে পড়ো, দাঁড়িয়ে। ভাড়া দেবে না, পানি বন্ধ, জমিনের তোলা পানি উঠবে না, ভাড়া দেবে না, রাত একসঙ্গে একশো বছর থাকবে, সকাল হবে না।
তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আল্লাহ বলছে আমি কারুর ভাড়া লই না, না রাতের ভাড়া, না দিনের ভাড়া, না অক্সিজেনের ভাড়া, না পানির ভাড়া, আমি সূর্যের ভাড়া জীবনে লই না। সূর্য যদি না ওঠে সবার বারোটা বেজে যাবে, না যাবে না? এর জন্য আল্লাহ কি চাচ্ছে? বলছে আমি প্রত্যেকদিন পাঁচবার করে ডাকছি, আমার বাড়ি আয়, যা দিয়েছিস আর কি নিবি বল। জোরে বলুন সুবহানাল্লাহ। তোদের যা দিয়েছি দিয়েছি, আর কি নিবি আমার বাড়ি আয়, এসে বল। যা এক বিঘা জমি চাষ করেছি, ধান হচ্ছে পনেরো বস্তা, আপনি ওটা আঠারো করে দেন। আল্লাহ আঠারো পারে না পারেন? আল্লাহ আপনি আমার একটা টোটো দিয়েছেন, টোটো আর দুটো লাগবে। আল্লাহ বলছে আমার বাড়ি আয়। আল্লাহ বাড়ি দিয়েছেন একতলা, ওটা দুতলা লাগবে। আল্লাহ বলে আমার বাড়ি আয়। গরু দিয়েছেন দশ পিস, ওটা কুড়ি পিস লাগবে, আমার বাড়ি আয়। আল্লাহর কাছে ছাগল, গরু, হাঁস, মুরগি, গাড়ি, বাড়ি সব আসে না নাই? তাহলে লোকের হাতে পায়ে ধরাচ্ছে, আল্লাহর কাছে সে হাতে পায়ে ধরা দরকার আছে না নাই? ভাইরা আমার ভালো করে বোঝার চেষ্টা করুন, আল্লাহর কাছে দয়া আছে নিরানব্বই ভাগ। একটু বোঝার চেষ্টা করুন, আল্লাহর কাছে দয়া আছে নিরানব্বই ভাগ, আর এক ভাগ দিয়েছে সর কুকুরের, হাঁস মুরগি, জানোয়ারের, পাখির, পশুর, বাঁদরের, ছুঁচোর, বাঘের, মানুষের, জিনের, তামাম পৃথিবীর সমস্ত মখলুকে দিয়েছে এক ভাগ। তাতে আমাদের এত দয়া, এত মায়া, বাচ্চার উপরে মায়া, জমির উপরে মায়া, বিল্ডিং এর মায়া, টাকার উপরে মায়া, এর উপরে দয়া, ওর উপরে দয়া। তবে আমাদের দয়া মায়া কম বলে ছেলে যখন পাঁচবার জেনা করেছে, পাঁচবার গ্রামের লোক নেড়া করেছে, বাপ মেনে নিয়েছে, ফের তিনবার ভ্যান চুরি করেছে, ফের তিনবার নেড়া করেছে, তখন বাপ বলছো আমার ছেলে না, ওরা আমি চিনি না, তেজ্য পুত্র করে দিলাম। আল্লাহ বলে বান্দা তুই তোর বিরাট বেটার বিরাট ভালোবাসিস, সাতবার জেনা সাতবার নেড়া, তিনবার চুরি তিনবার নেড়া, তুই আর সহ্য করতে পারিনি, তেজ্য পুত্র করে দিলি। আর আমি আল্লাহ আমার চোখে তোর ছেলে আড়াইশো বার গোনা করেছে, তিনশো বার চুরি করেছে, সব দেখার পরে তোর ছেলের জবান বন্ধ করিনি, তোর ছেলের মেরে দেইনি, হাত পা ফেলে দেইনি, আমি আল্লাহ এখনো তাকিয়ে রয়েছি, বান্দা ভুল করবে, আর যদি কোনোদিন ফিরে আসে আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি কোলে তুলব। ও কলিজার টুকরারা, তাই আমাদের মতো গুনাহগারদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন বলে এখনো বাঁচিয়ে রেখেছেন। তাই সকলের দুটো পায়ে ধরে বলবো, মদ খেয়েছিলেন চলে আসেন, চুরি করেছেন চলে আসেন, ডাকাতি করেছেন চলে আসেন, নামাজ পড়েননি চলে আসেন। আমার আল্লাহ পাক কোরআনে জানান আমি আল্লাহ ওদের বাঁচিয়ে রেখেছি ক্ষমা করে দেব বলে।
জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা ছোট্ট মেসাল দিচ্ছি, বোঝার চেষ্টা করুন। বেলেগাছি ও বহুত দিন থেকে আসেনি, নাম জানি না, তবে এইদিকে হোমড়ার একটা গ্রাম আছে। আপনাদের এইটা কি বেলেগাছি গ্রাম নাকি? বেলেগাছি আর হোমড়ার ছেলে মাঝখানে মোড়ের মাথায় দুজনা মিলে মারামারি করেছে। খুব জীবনের মতো মনে রাখেন কথাটা। মোড়ের মাথায় কিছু লোক ছিল, হোমড়ার ছেলেটাকে ছাড়িয়ে দিল, বেলেগাছি ছেলেটাকে ছাড়িয়ে দিল। বেলেগাছি ছেড়ে বলছে, তুই কি জীবনে মোড়ে মাথা আসবি না, তোর মাথা কেটে লব। হোমড়ার ছেলে বলছে, তুই যদি আসিস তোর মাথা কাটবো। দুজন দায় শান দিয়ে রেখেছে। বেলেগাছি ছেলে মোড়ের মাথায় যায় না, হোমড়ার ছেলে মোড়ে মাথা আসে না। এইবারে হোমড়া ছেলেটার বিরাট অসুবিধা হচ্ছিল, মোড়ের মাথায় আসে না বলে। হঠাৎ করে একদিন বেলেগাছি ছেলেটার বাড়ি চলে আসলো, এসে বলছে আসসালামু আলাইকুম। এ দেখে মাথা আগুন হয়ে গেছে, তুই সালাম দিচ্ছে, তোর জন্য দাঁত চেঁচে রেখেছি শান দে। বলছে মার মাথা মার, মারবে কেন, বাড়ি চলে গেছে তো এই জন্য মনটা নরম হয়ে গেছে। শুধু খিঁচছে যে তুই আমার বাড়ি, রাস্তায় দেখা হলো তোর সাথে, রাস্তায় দেখা হলে কি করতো, মাথা কেটে দিত। ও কলিজার টুকরারা, বাড়ি আসলো বলে ক্ষমা করে দিল। যখন বলল যা তোর ক্ষমা দিলাম বাড়ি আসলি বলে, এইবারে বলছে তাহলে আমি আসি। গিন্নির বলছে একটু চা কর, খেয়ে যাক আর কি বলবো। যার মাথা কেটে নেবে তার ক্ষমা করে দিয়ে চার অর্ডার দিচ্ছে। আমরা চোর, আমরা গুনাহগার, আমরা পাপী, আমরা বেনামাজি, আমাদের মালিকের আমাদের উপরে বিরাট রাগ। কোনদিন যদি সেট করে মালিকের বাড়ি গিয়ে বলি আর করব না, হয় মেরে দেন, আর নয় জাহান্নামে দেন, আর নয় ক্ষমা করে দেন। আমার আল্লাহর বাড়ি গিয়ে আল্লাহর কাছে যখন বলবে, আমার আল্লাহ ফিরিয়ে দেবে না, আল্লাহর কুদরতি কোলে তুলে নেবে। যার দয়া মায়া এক ভাগ, সারা পৃথিবীর সমস্ত মখলুকের এক ভাগ, এক ভাগে যদি মার্ডার করব বলে ক্ষমা করে দেয়, আর আল্লাহর কাছে রয়েছে নিরানব্বই ভাগ, আল্লাহ যার জাহান্নামে দেবো বলে রেডি করে রেখেছে, ইয়ে যদি আল্লাহর বাড়ি গিয়ে বলে আর করব না, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জাহান্নাম থেকে তুলে আল্লাহ জান্নাতে পৌঁছে দেবে। জোরে বলুন। সেই জন্য যত বড় পাপী আছেন, বেঁচে যেহেতু আছেন আল্লাহ ক্ষমা করবে, বেঁচে যেহেতু আছেন আল্লাহ ক্ষমা। মদ খেয়েছেন তো কি হয়েছে? মদ খেয়েছেন কি আছে? মদ নবীর আমলে বহু শ শ বছর ধরে মানুষ মদ খেয়েছে। রসুল বলেছে তোমরা তওবা করো আর আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি নবী কথা দিচ্ছি আল্লাহ তোমাদের ক্ষমা করে দেবে। জোরে বলুন।
এক মেয়ে ছেলে, যে এখন মেয়ে ছেলে বেটা ছেলের ব্যাপার তো, ভালো মেয়ে দেখে এখন জেনা করে বসে আছে, বলে যা হবে এখন দুনিয়ায়, যা হোক কবরে যা হবে এখন চালিয়ে চালিয়ে যাও বলে জেনা করে ফেলেছে। এবার জেনা করে ফেলে আর পেটে বাচ্চা এসে গেছে। কি হয়েছে? পেটে বাচ্চা এসে গেছে। রাসূলুল্লাহ জামানায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা দেন, নবীর জামানায় ওই নারী পেটে বাচ্চা আসলো, প্রসব করলো, প্রসব করে বলছে এটা জেনা করা বাচ্চা। ওই বাচ্চা প্রসব করার পরে আচার মেরে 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 ফেলে দিয়েছে। প্রসব করে কি করেছে? শুধু আচার মেরে মেরে দিয়েছে, যেতে এই বাচ্চা আমি রাখবো। তখন এরকম ডেঞ্জারের জামানা ছিল, মদের ব্যবসা করতো প্রকাশ্যে, জেনা ব্যভিচারী প্রকাশ্যে, মানুষ কিনতে পাওয়া যেত। আপনার দুটো টাকা আছে, তাহলে বেলে গাছে যাই গোটা পাঁচটা মেয়ে কিনলে আসি, কথা বুঝতে পারেননি? আর মেয়ের বাপেরা মেয়ে বড় হলে বিক্রি করতো, যে হাট বাজার করে পয়সা নিয়ে বড় মেয়েটা নে, এই করছ কোথায় যাবি না বিক্রি করবো। এর বাজারে লাইন দিয়ে বসে আছে, এটা কত? দেখ শুনে ভালো, মুখের কালার ভালো, গঠন ভালো, বডি ভালো, কত? পঁয়ত্রিশ টাকা। ত্রিশ টাকা নিবি? দশ টাকা নিলে চলে গেল। এইবার নিয়ে আপনি যা খুশি তা করতে পারেন, পৃথিবীর কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নেবে না যতক্ষণ না আপনি আজাদ করে দেবেন। কথা বুঝতে পারছেন? তখন ওরকম লক্ষ লক্ষ নারী বিক্রি হতো। তো সেই জামানায় ওই মেয়ে যখন ব্যভিচারী করলো, মায়ের একটু শোনেন, পেটে বাচ্চা প্রসব করলো, আছাড় মেরে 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 ফেলে দিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, ও নবীর সাহাবী, আমার কি গুনাহ মাফ হবে না? আমি এরকম ডেঞ্জারে অন্যায় করে বসেছি। আল্লাহ নবী সাহাবী শুনে বলল, না, একে তুমি জেনাকার, ফের পেটে বাচ্চা ধারণ করে সেই বাচ্চা প্রসব করে মা হয়ে মার্ডার করেছো, ক্ষমা নাই। মেয়েটার সঙ্গে সঙ্গে আচার খাচ্চার বলছে, আল্লাহ আপনি আমার রূপ দিয়েছেন, যৌবন দিয়েছেন, ওগো আমার আল্লাহ আপনি জাহান্নামের আগুনে জ্বালাবেন বলে আচার খায় আর কাঁদে। আল্লাহ নবী সাহাবী রাসূলুল্লাহর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম একজন নারী জেনা ব্যভিচারী করেছে, পেটে সন্তান ধারণ করে সেই সন্তান প্রসব করেছে, আর প্রসব করে ব্যভিচারী করা বাচ্চা বলে আচার মেরে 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 ফেলে দিয়েছে, ওই মেয়ের কি ক্ষমা আছে? রাসূল বললেন, তুমি কি বলেছো গো? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটাকে বললাম ক্ষমা নাই। মেয়েটা কি বলল? মেয়েটা যখন আচার খাচ্চার বলছে, আল্লাহ আমার রূপ দিয়েছেন, যৌবন দিয়েছেন, আমার কি জাহান্নামের আগুনে জ্বালাবেন বলে। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, ও আমার সাহাবী, তুমি দৌড়ে গিয়ে মেয়েটারে সুসংবাদ দাও, ও যদি তওবা করে আর জীবনে করব না বলে আল্লাহর কাছে ক্ষমা চায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আল্লাহর অনেক দয়া, আমার আল্লাহ রহমতের জরিয়ায় জোশ মেরে দিয়ে ওই নারীকে আমার আল্লাহর কুদরতি কোলে তুলে নেবে। দৌড়ে গিয়ে সুসংবাদ দেওয়া হলো, মেয়েটা সেজদায় পড়ে গেল, আল্লাহ আমার মতো পাপীর জন্য এখনো আপনার রহমতের দরজা খোলা রয়েছে। ও ভাবিরা, বহুত ভিডিও কল করেছো, বহুত সিরিয়াল দেখেছো, বহুত ফোনে উল্টো পাল্টা ছবি দেখেছো, আল্লাহ বাঁচিয়ে রেখেছে। আপনার মতো পাপী নারীর ক্ষমা করে দেব বলে ভয় নাই, এখনো সময় রয়েছে, তওবা করে ফিরে আসতে হবে। এখনো তওবার দরজা খোলা আছে না নাই? আপনাদের কি রাগ হচ্ছে যে হুজুর কোনো ঘটনা বলছে না, কোনো ঘটনা বলছে না? এক্ষুনি তো একটা ঘটনা, কোনো পীরলিদের জীবনী ধরলে শেষ হয়ে যাবে। দুটো কাজের কথা বলছি, যদি মেনে নেন তো ভালো হবে, বিশ্বাস করুন। কথা বোঝা যাচ্ছে না? একটু মেনে নেন। অনেক মেয়ে ছেলে আছে ভয়তে যে আমার তো যা গোনা করেছি, আমার লাইন ফালতু নামাজ পড়ে কি হবে, নামাজ পড়া সন্দেহ হয় যে আমার হবে না, আমি যা গোনা করে আছি পঁয়ত্রিশ বছর এক টানে গোনা করেছি, এখন বয়স ভারী হয়ে গেছে, আর কি করবো, এই নামাজ পড়া সন্দেহ হয়, দোয়া করতে ভয় লাগে, এই আল্লাহ আমার ক্ষমা করে দাও, আবার মনে মনে হচ্ছে আমার ক্ষমা হবে না। কিন্তু আল্লাহর কাছে দয়া রয়েছে নিরানব্বই ভাগ। একটা নারী পঁয়ত্রিশ বছর গোনা করেছে, আল্লাহ দেখেছে। একটা পুরুষ চল্লিশ বছর গোনা করেছে, আল্লাহ দেখেছে। ওর বাঁচিয়ে রেখেছে কেন? ক্ষমা করে দেবো বলে। যেহেতু নবী নাই আর নবী আর আসবে না, আমরা এত অন্যায় করি তবু আল্লাহ আমাদের মারে না। এর জন্য শুকর আদায় করে আল্লাহর কাছে তওবা করার দরকার আছে না নাই? যে আল্লাহ আমি এত কিছু করেছি, আপনি আমার বাঁচিয়ে দিয়েছেন, এত অন্যায় করেছি আপনি আমার ধরে দেননি, আপনি আমার মেরে দেননি, আপনি বললে আমি অন্ধ হয়ে যাব, আপনি বললে আমি পঙ্গু হয়ে যাব, আপনি বললে আমি ধরে যাব, আপনি একটু শিরা টান দিলে আমি পাগল হয়ে যাব। কারণ ফি আহসানি তাকবীম, আল্লাহ মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত যেখানে যত তার নাট বল্টু লাগানো আছে সব লাগিয়েছে কে? আর আর একটা কথা মনে রাখেন, আচ্ছা আল্লাহ পাক কোরআনে বলেছে যে আমি সেকেন্ডের ভিতরে বাদশাকে ভিখিরির আসনে বসাতে পারি। এ কথা কি করে মানা যায়? ভালো করে বুঝবেন, যারা জ্ঞানী মানুষ একটু মাথা ভালো আছে একটু বোঝেন। যে একটা লোকে ধরো এখন বর্তমানে দু হাজার বিঘা জমি আছে, কত আছে? দু হাজার বিঘা জমি আছে, আর দু হাজার করোড় কোটি টাকা আছে, আর মানে কয়েক কোটি লরি আছে, কয়েক কোটি স্করপিও গাড়ি আছে। সেই লোকটা ভাবছে আমি সেকেন্ডেই ফকির হব কি করে? জমিগুলো বিক্রি করে, গাড়িগুলো বিক্রি করে, টাকা কম্পিউটারে গুনে কারুর দিতে তো দশ মিনিট লাগুক, তারপর ফকির হই।
আমার কথাটা কেউ বুঝতে পেরেছে? আমার শেষ হয়ে যাবে আমি জানি, আল্লাহ পারে, কিন্তু সেকেন্ডটাই কেন? আমার এত জমি বিক্রি করব, গাড়ি বিক্রি করব, টাকাগুলো কম্পিউটার গুনে লোকে দিয়ে দেবো, সেই সব মিলিয়ে দশটা মিনিটও লাগুক, কিন্তু সেকেন্ডটাই কি করে হয়? আল্লাহ বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমার আল্লাহ পাক এখানে অনেকগুলো শিরা লাগিয়ে রেখেছে। এই ইঞ্জিন পৃথিবীর কোনো বৈজ্ঞানিক ধরতে পারেনি। কোন শিরায় গিন্নি চেনে, কোন শিরায় ছেলে চেনে, কোন শিরায় টাকা চেনে, কোন শিরায় গ্রাম চেনে, কোন শিরায় ঘর বাড়ি চেনে, কোন শিরায় জমি জায়গা চেনে। আল্লাহ বলে সব শিরার একটা শিরা আছে, মেন শিরা। তুই কোথায় টাকা গুনবি, কোথায় জমি বিক্রি করবি, আমি তোর এক সেকেন্ডে শিরা টান মারবো, মাথায় রক্ত উঠে যাবে, জ্বালার চোটে পাগলা হয়ে পায়খানা করে সেকেন্ডে নিজের পায়খানা নিজেকে খাইয়ে দেব। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। ও কলিজার টুকরারা, আমার আল্লাহ পাকের এরকম কুদরতওয়ালা এক সেকেন্ডের ভিতরে নিজের পায়খানা নিজেকে খাইয়ে দিতে পারে। আমি আমি জমি বিক্রি করব, তুই গু খাবি, তুই জমি বিক্রি করবি কোথায়? এক সেকেন্ডে নিজের পায়খানা নিজে খাইয়ে দিতে পারে না, পারে না। সেই জন্য লোক ভাবে যে সেকেন্ডটাই ফকির। হ্যাঁ, সেকেন্ডটাই ফকির। কলিজার টুকরা ভাইরা আমার, সাদ্দাত কোটি কোটি টাকার মালিক ছিল, কত টাকা বলা যাবে না। সাদ্দাতে যখন মেরে দিল, সেকেন্ডেই শেষ হয়ে গেল। নমরুদ অনেক টাকার মালিক ছিল, ওর শেষ করে দিল। ফেরাউন অনেক টাকার মালিক ছিল, ওরও শেষ করে দিল। দুটা লোক আছে আমাদের এলাকায়, ও কলিজার টুকরারা, দু দশ কোটি টাকা থাকলে বিরাট ব্যাপার। ও মুসলমান, কারুনের এত টাকা ছিল, কেতাবে লেখা সত্তরটা উট কারুনের টাকার বাক্সের শুধু আলমারির শুধু চাবি বইতো সত্তরটা উঠে। এই সব বড় বড় বেঈমানের কাছে গিয়েছে, চাঁদা চেয়েছে, বেঈমানগুলো দেয়নি, কাফেরের খাতার থেকে নাম কাটেনি, অকাল মৃত্যু হয়ে জাহান্নামের টিকিট নিয়ে বিদায় নিয়েছে। যাদের টাকা ছিল না, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন ছিল বড়, আল্লাহ পাক তাদের জান্নাতের টিকিটটাও দুনিয়ায় পৌঁছে দিয়েছে। সারা জীবন মানুষ নাম করবে আর দোয়া করবে, তাদের নাম ধরলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হবে। আবু জেহেলের নাম বললে কাফের বলতে হয়, কেন? পৃথিবীর নাম করা কাফের। নবী দেখার পরে, নবীর জামানা পাওয়ার পরে, বিশ্ব নবীর বাড়ির পাশে বাড়ি হওয়ার পরেও সেইটা বড় কাফের হয়ে মরেছে।
বেলেগাছি মসজিদ তৈরি হওয়ার পরেও, মসজিদের পাশে বাড়ি থাকার পরেও এ কাফের হয়ে মরেছে। আর মসজিদ থেকে দূরে কজনের বাড়ি ছিল, ওরা আল্লাহর হুকুম আদায় করে আল্লাহর জান্নাতে পৌঁছে গেছে। এই রকম ঘটনা ঘটেছে না ঘটেনি? মসজিদের পাশে বাড়ি জাহান্নামী, রাসূলুল্লাহর বাড়ির পাশে বাড়ি বড় কাফের। রাসূলুল্লাহর বাড়ির থেকে সিদ্দিক আকবরের বাড়ি অনেক দূরে, সেইটা পৃথিবীর এক নম্বর ইমানদার। জোরে বলুন, আরো জোরে বলেন। সেই জন্য মেনে নিতে হবে যে মসজিদ আল্লাহর বাড়ি, মাদ্রাসা আল্লাহর ঘর, আর এই আল্লাহর ইবাদত করলে ওয়াদখুলি জান্নাতি, আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ জান্নাত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে কথাগুলো বলছি, যদি কোনো কথা ভালো লাগে দুটো পায়ে ধরে বলছি, একটু ঢোক মেরে নেবেন, ঔষধ রূপে ব্যবহার করবেন, আল্লাহর কসম আপনার কবরে ভালো হবে। কবর পর্যন্ত আপনার ছেলে নিয়ে যাবে, গিয়ে বলবে মাটি ছেড়ে দাও, তাড়াতাড়ি ছাড়ো, ওদিকে ইমাম সাহেব দোয়া করবে ছেড়ে দাও। সারা গ্রামের লোক যদি বলে তুই তোর বাপের কবরের পাশে শোনা, তিন চার বিঘে জমি দিয়ে গেল, দুটো দোকান দিয়ে গেল, বাপের কবরের পাশে জ্যান্ত কবর খুঁড়ে একটা রাত থাক, ও থাকবে? জোরে বলে, কেউ থাকবে না। কিন্তু আপনি যদি নামাজ পড়েন, নামাজটা আপনার ছাড়বে না। আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, কোরআন আপনার কাছে সরবে না। সবাই চলে আসলো তো ওই কোরআন কবরে ঢুকে যাবে। এবার নিরানব্বইটা সাপ আসবে, হাদিস শরীফ এসছে নিরানব্বইটা আসবে। কটা আসবে? নিরানব্বইটা। নিরানব্বই সাপ যখন আসবে, আর এই কোরআন শরীফ বলবে তুই কে রে? বলবে আমি গজব। বলবে ওখান থেকে বলো, সাপ বলবে তুই কে রে? বলবে আমি আল্লাহ পাকের কোরআন, সূরায়ে মুলক। আর সূরায়ে মুলক গজব না রহমত? সূরায়ে মুলক রহমত। সাপ গজব না রহমত? গজব। তাহলে রহমতের ক্ষমতা বেশি না গজবের? রহমতের। তাহলে আমরা রহমত চাই না গজব চাই? যদি বলেন হুজুর সূরা মুলকের কথা শুনে কি করব, আমরা তো কোরআন পড়তে জানি না, তাহলে একটা কাজ করেন, তিনবার করে কুলু সূরা পড়বেন, তিনবার। ও ভাই, এই ওই লোক কি লোক গো, তুমি কোথায় যাচ্ছ ভাই? উপরে আসবে? ও তো আরো কাছে আসছে গো। হ্যাঁ, আল্লাহু আকবার। আচ্ছা আচ্ছা, আমার বাড়ি গিয়েছিল, হ্যাঁ ওই জন্য কাছে আসছে, এসো। হ্যাঁ, যেটা বলছিলাম, তাহলে যারা সূরা মুলক জানেন না, আচ্ছা এখানে কুস্বপ্ন দেখা লোক আছে? কুস্বপ্ন দেখে রাত্রে অনেকে থাকলে থাকতে পারে, অনেকের আলসে চাপে, বলে আমি আকাশে উঠে যাচ্ছি, যেন ধরে গেলে চলে যাচ্ছে, গিন্নি ডাকছে গিন্নি আওয়াজ দেয় না, মা ডাকছে মা আওয়াজ দেয় না, ছেলের ডাকছি নাম ধরে আব্দুর রহমান, সেও শুনতে পায় না। এরকম ঘটনা মাঝে মাঝে ঘটনা ঘটনা। এইগুলো জীবনে হবে না। যদি মাথার ব্রেন ভালো হয় মুখস্থ করে নেবেন। কুলু সুরোর নাম শুনেছেন? কুলু সুরো কোথায় থাকে বলেন? কোরআন শরীফে আছে না কুলু সুরো? ওর নাম সূরা ইখলাস। ও কোথায় থাকে?
কোরআন শরীফে আছে তো? নামাজ শিক্ষা আছে, মহাসাহেব বলছে কোরআন শরীফে আছে। এখন এইটা মুখস্থ করে নিতে হবে। হাতি মরলে ক লাখ? এক লাখ। বাঁচলে এক লাখ। বিশ্ব নবীর উম্মত যারা, এরা মুখ হলে এক লাখ, শিক্ষিত হলে এক লাখ। যদি বলে সে কি, এই ওয়াজ তো জীবনে শুনিনি। মুখ্য এক লাখ, শিক্ষিত এক লাখ। আল্লাহর নবী বলেন সমস্ত নবীরা মুজিজাগুলো নিয়ে চলে গেছে। সুলাইমান নবীর মুজিজা তক্ত, তক্তয় বসে যখন বলতো চল, ওইভাবে যেত, ইঞ্জিন ছিল না, স্টিয়ারিং ছিল না, যেখানে যাবার কথা বলবে সেখানে চলে যাবে। সুলাইমান নবী শেষ, তক্ত শেষ হয়ে গেছে, তক্ত নাই। মুসা নবীর লাঠি যেটা বলবে সেটা হবে, ছেড়ে দিলে বড় বড় সাপ হয়ে যাবে। মুসা নবী নাই, লাঠি ছাড়লে সাপ হওয়ার কায়দা নাই। হযরতে নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, হযরতে দাউদ নবীর মুজিজা লোহা, লোহায় হাত দিয়ে বুলিয়ে আনলে গলে পানি হয়ে যাবে। দাউদ নবী যদি বেঁচে থাকতো, ক্যানিং থেকে হাত বুলিয়ে শিয়ালদা পর্যন্ত চলে গেলে রেল লাইন পানি হয়ে পুকুরে চলে যেত, পৃথিবীর বৈজ্ঞানিকরা পাগলা হয়ে যেত। লাইন গেল কি করে, একে রাতে কোথায় গেল, কে নিয়ে গেল, লাইন খুঁজে পাওয়া যাবে না। ইদ্রিস নবী যদি বেঁচে থাকতো, লাইনে হাত বোলালে গলে পানি হয়ে পুকুরে চলে যেত। এখন গ্রামের লোক যদি মুকুটে ঠেঙায় গলাতে পারবে? জোরে বলেন পারবে? ইদ্রিস নবীর মুজিজা শেষ। ঈসা নবী যদি বেঁচে থাকতো, আপনার বাপের কবরের কাছে গিয়ে আপনার ডেকে নিয়ে আপনার বাপের তুলে কথা বলাতো। জোরে বলুন। আপনি বলবেন ও নবী ঈসা, শোনেন আমার বাপ মরে গেছে প্রায় দেড়শো বছর আগে, এটা তুলে তুলে দেন না, দুটো কথা বলি, এটা আমার বাপের দেখবো। হ্যাঁ এদিকে আয়। আব্দুর রহিম বাপ, ইস কি পাওয়ার বলেন, কমবে ইজনিল্লাহ, সঙ্গে সঙ্গে উঠবেন, উঠবে না। ঈসা নবী চলে গেছে, মুজিজা শেষ হয়ে গেছে। সুলাইমান নবী চলে গেছে, মুজিজা শেষ হয়ে গেছে। দাউদ নবী চলে গেছে, মুজিজা শেষ হয়ে গেছে। মুসা নবী চলে গেছে, মুজিজা শেষ হয়ে গেছে। আমাদের নবী চলে গেছে, আমাদের নবীর মুজিজা আল্লাহ পাকের কোরআন তার উম্মতের কাছে রেখে গেছে। রাসূলুল্লাহ বললেন সূরা ইখলাস যারা পড়বে, একবার পড়লে দশ পারা পড়া সওয়াব হবে, দুবার পড়লে কুড়ি পারা পড়া সওয়াব হবে, তিনবার পড়লে এক খতম পড়া সওয়াব হবে। আর যদি কেউ পড়তে না পারে শোনে, পড়লে যত সওয়াব শুনলে তত সওয়াব। হাতি মরলে এক লাখ, বাঁধলে এক লাখ। ইয়াসিন পড়লে দশ খতমে সওয়াব হয়। কেউ যদি মুখ হয়, ইয়াসিন যদি পড়তে না পারে, নবী বললেন যদিও শোনে, এও দশ খতমে সওয়াব পেয়ে যাবে।
জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হাতি মরলে এক লাখ, বাঁচলে এক লাখ। বিশ্ব নবীর উম্মত কোরআন শরীফ পড়লে এক খতম, এক খতমে সওয়াব হবে, শুনলে এক খতম, এক খতমে সওয়াব পেয়ে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে একবার তাকবীরে ধ্বনি, নারাই তাকবীর। আরো জোরে বলেন নারাই তাকবীর, নারাই তাকবীর। আমরা যে এত এত মোটামুটি লোক বসে আছি, একটু আল্লাহু আকবার জোরে বলেন না, দু চারজন মরে যাই যাই। এই কচি ঘুরি ঘুরিনি বাপ, বস বস ঘুরিনি। ওয়াজে পাগল হয়ে যায় না কোথায় কোনো সাহাবারা যখন নবীর মনে পাগল হতো, পিছনে ঢোলবালা ঢোল বাজিয়ে গেলে বুঝতে পারত যে ঢোল যাচ্ছে, ড্যান্স হাঙ্গামা হচ্ছে, পায়ে তীর তীর ঢুকে গেছে। হযরত আলীর গাদ্দার বাড়ি কে যাবে? শুধু এইরকম মারবে, একসঙ্গে দুশো লোক মরে যাবে, এইরকম মারবে। পৃথিবীর বড় বীর শের খোদা, আল্লাহর পাঠানো বাঘ, বাঘের পায়ে বললাম ফুটে গেছে, কে বার করবে? এরম ওর গুঁতো মারলে সঙ্গে সঙ্গে মরে যাবে। তো বলছে পাগল হয়ে যাক, নামাজে যখন দাঁড়াবে পাগলা হয়ে যাবে, পৃথিবীর কারোর কথা মনে থাকবে না। নামাজে দাঁড়িয়েছে, সাহাবারা তীর বার করে নিয়েছে, সালাম ফিরিয়ে বলছে তোমরা তীর বার করতে এসেছো? হ্যাঁ, বলছে হুজুর সে বার করলে ইজি নামাজের হালতে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আর আমরা ওয়াজ শুনছি নবীর বক্স ঘুরছে, কানে লাগিও কি কান না কি হো। নবীর প্রেমে সাহাবারা বলতেন হুজুর আপনার ওয়াজ যখন শুনি পাগলা হয়ে যাই, বিবির কথা মনে থাকে না, বাচ্চার কথা মনে থাকে না, ক্ষুধাও লাগে না, তৃষ্ণাও লাগে না, পিপাসাও লাগে না, আপনার প্রেমে পাগল হয়ে যায়। কিন্তু এখান থেকে বাড়ি গেলে কিরম একটা হয়ে যায়। আমাদের সেইটা পরিপূর্ণ নেই, হালকা কিছু আছে। এখানে যখন বসে থাকি বিরাট ভালো লাগে, আর এখান থেকে বাড়ি চলে গেলে সব ভুলে যাই। হয় না হয় না? এই কচি কালো জামা, এখানে বাপ আয়, এখানে বস, আর দোয়া করবো, কোনো কাজ করতে না, বাপ আয়, আয় এখানে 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 এসো, এখানে এসো, কথা শোনো, আল্লাহ ভালো করবে, এসো বাপ এসো, এখানে বসো। এই জায়গাটা কি পায়খানা টায়খানা করে নাই তো? এই জায়গাটা গোল মতো করে বাদ দিয়েছে কেন? এখানে কি হয়েছে? এই জায়গাটা দেখো পুরো গোল করে বাদ দিয়েছে। বসো বাপ বসো। আল্লাহ তাই বলছি একবার জোরে তাকবীর দেন দিন, আল্লাহকে খুশি করার জন্য দেবেন। নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। আচ্ছা, আমার সঙ্গে একটা গজল বলবেন আপনারা, আমি একটা গজল বলবো, সেটা আমার সঙ্গে সঙ্গে আপনাদের বলতে হবে। কার খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। রসুলের রসুলকে যে ভালোবাসবে বিরাট খুশি করবে। আল্লাহ বলেছে আমি তার একটা জিনিস করব, আমি তার বেগুনা মাসুম করে দেবো। জোরে বলুন। রসুলুল্লাহর ভালোবাসলে আল্লাহ তার কি করে?
বেগুনা মাসুম। শুধু বলবেন, আমি যখন বলবো তখন বলবেন, বলবেন ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। শুধু এইটা আমার সঙ্গে বলবেন। ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। কুকুরকে খুশি করিয়ে যদি নোংরা নারী জান্নাতে চলে যায়, আল্লাহ পাক আমাদের মুখ দিয়ে যদি একবার শোনে, এর জবান থেকে একবার বলেছিল আমি নবীর ইশকে দিবানা, আমি নবীর ইশকে দিবানা, আল্লাহ যদি এটাই কবুল করে নেয় আল্লাহ জান্নাতে দিতে পারে না, পারে না। সেই জন্য নবীর প্রেমে পাগল যদি হন, মুখ দিয়ে বলবেন ইশকে দিবানা, শরম করে চুপ করে থাকবেন না। শরমের একটা সীমা সংখ্যা আছে। নবীর নাম ধরতে গিয়ে যা শরম লাগে, এ কি মানুষের জাত? নবীর নাম ধরতে গিয়ে মজা লাগবে তো, নবীর নাম পাগল হয়ে যাবে। বলেন আমার সঙ্গে,
ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা, ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা। মায়া মিনা মায়া মিনা তোমার প্রিয় জননী, মরু মকাম তোমার জন্মভূমি, ওগো ওগো আহাদ হিলাল মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশক দিবানা গো আমি ইশক দিবানা।